আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? DjinnSecret চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ঘটনাটি শেয়ার করব সেটি নওগাঁ জেলার প্রত্যন্ত গ্রামের একটি ঘটনা। আর এই ঘটনাটি শেয়ার করেছেন আমার বন্ধু রাফি। আমি তার মতো করে ঘটনাটি পড়ে শোনাচ্ছি। কাজের সুবাদে খালু বেশিরভাগ সময় বাইরে থাকতে হতো। সালটা দু হাজার তিনের সেপ্টেম্বর মাস। খালুর বাসা নওগাঁ জেলার উড়াপাড়া গ্রামে। কাজের সূত্রে তিনি খুলনায় থাকতেন। খালামণি অসুস্থ হবার ফলে খালু ছুটিতে তিনি বাসায় যাবেন বলে সিদ্ধান্ত নেন। সব কাজ শেষ করে খালুর বের হতে একটু লেট হয়। তিনি দুপুর নাগাদ বাসে উঠেন আর তিনি বাস থেকে নেমে সময় দেখেন রাত একটা। আশেপাশে দেখলেন কোনো গাড়ি নেই। অনেকক্ষণ অপেক্ষা করার পর তিনি খুব বিরক্তি হলেন। হঠাৎ দূরে আবছা আলোয় একটা রিক্সা দেখতে পান। রিক্সা চালকের পরনে সাদা পাঞ্জাবি ও পাজামা, আর তার শরীর থেকে ভেসে আসছে এক তীব্র আতরের ঘ্রাণ। খালু কিছু বলার আগে রিক্সাওয়ালা জিজ্ঞাসা করলেন, ভাই কোথায় যাবেন? খালু তার গ্রামের নাম বললেন উড়াপাড়া এবং ভাড়া জানতে চান। উত্তরে রিক্সাওয়ালা বললেন, যা মনে চাই তাই দিবেন, তবে আমি গ্রামের ভেতরে যেতে পারবো না। গ্রামের আগে একটা যে বাজার পড়ে আমি সে বাজার পর্যন্তই যাব। সংযত কারণে বাজারের নামটি আমি উল্লেখ করলাম না। বাজার পেরোলেই খালুর বাসা, সেখান থেকে দেড় কিলোমিটারের মতো। খালু একটু অবাক হন এবং বলেন, আর একটু গেলেই তো আমার বাসা। রিক্সাওয়ালা শান্ত স্বরে বলেন, আমি বাজার পেরিয়ে একটি বটগাছ আছে, আমি ওখানে আপনাকে নামিয়ে দেব, আমি সে গাছ পার করতে পারবো না। খালু বললেন, কেন পারবেন না? তিনি কোনো ব্যাখ্যা দিলেন না। খালু জানতেন সে বটগাছকে নিয়ে অনেক ভূতের কাহিনী রয়েছে, হয়তো সে ভয় পাচ্ছে যে কারণে যাবে না বলছে। কোনো উপায় না পেয়ে খালু রিকশায় উঠে বসলেন। রিকশায় বসার সঙ্গে সঙ্গে খালু এক অদ্ভুত ঠান্ডা অনুভব করলেন, যেন কনকনে শীতের রাতে খোলা আকাশের নিচে বসে আছেন। অথচ আশেপাশের পরিবেশ তেমন ঠান্ডা ছিল না, আর মাসটা ছিল সেপ্টেম্বর। এই সময় এত ঠান্ডা সে কখনো আগে অনুভব করেনি। বাসস্ট্যান্ড থেকে খালুর বাড়ি যেতে সময় লাগতো বিশ থেকে পঁচিশ মিনিট। সেখানে রিকশায় ওঠার পর তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই তিনি দেখলেন তার বাজারের কাছাকাছি পৌঁছে গেছেন এবং সামনে সেই রহস্যময় বটগাছ। রিকশাওয়ালা ধীরে ধীরে রিকশা থামিয়ে বলেন, আমি আর যেতে পারবো না। খালু হতবাক হয়ে ভাবেন, এত দ্রুত তারা কিভাবে এলেন? রাতের অন্ধকারে সবকিছু কেন যেন গুলিয়ে যাচ্ছিল। তিনি রিকশাওয়ালাকে অনুরোধ করলেন, ভাই আর একটু গেলে আমার বাসা, রাত হয়েছে, কষ্ট করে যদি একটু বাসায় নামিয়ে দিয়ে আসতেন। রিকশাওয়ালা নির্ভীকভাবে বললেন, না ভাই, আমি এই বটগাছ পার করতে পারবো না, আপনি হেঁটেই চলে যান। খালু রিকশা থেকে নেমে ভাড়া দিতে চাইলেন। লোকটি তার হাতে একটি পুরনো ম্যাচের বক্স ধরিয়ে দিয়ে বললেন, জলদি বাসায় যান, আর কোনো কিছু নেই, ভয় পাবেন না। এরপর সে আরবিতে কিছু অস্পষ্ট কথা বলে। খালু কিছুই বুঝতে পারলেন না, এই লোকটি কে আর এই ম্যাচ বক্সটির কী বা রহস্য। এইসব প্রশ্নের উত্তর পাওয়ার আগেই রিকশাওয়ালা যেন মুহূর্তে রাতের অন্ধকারে মিলিয়ে যায়। খালু অবাক হয়ে চারদিকে তাকিয়ে রইলেন, রিকশাওয়ালার কোনো চিহ্নই দেখতে পেলেন না।
বাজার থেকে খালুর বাসার রাস্তা পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিটের। উঁচু পিচ ঢালা রাস্তা, দুপাশে দিগন্ত বিল, আর মাঝখানে দাঁড়িয়ে আছে উঁচু উঁচু তালগাছ, যেন রাতের নীরব প্রহরী। জ্যোৎস্নার আলোয় সবকিছু আবছা দেখাচ্ছিল। বাজার পেরিয়ে কিছুটা দূরে আসতেই খালু দেখলেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে কালো আর লাল মেশানো অদ্ভুত ঘোড়া, যেন কিছু খাচ্ছে। এতক্ষণ ধরে যা কিছু ঘটছিল তাতে খালুর মনে আর কোনো সন্দেহ থাকে না। এই গ্রামে কেউ ঘোড়া পোষে না, আর এত রাত্রে রাস্তার মাঝখানে ঘোড়া থাকার কথা না। গ্রামের প্রবেশ মুখে অনেকেই এমন অশরীরী কিছু অভিজ্ঞতা লাভ করছে। হঠাৎ তার মনে পড়ে সেই রিক্সাওয়ালার দেওয়া সেই ম্যাচ বক্সটির কথা। তিনি একটি কাঠি জ্বালান। খালু দেখেন ঘোড়াটি এতক্ষণ যেখানে দাঁড়িয়েছিল তার থেকে অনেকটা দূরে সরে গেছে এবং রাস্তার পাশে নেমে গেছে। খালু ভয়ে ভয়ে দোয়া পড়তে থাকেন এবং দ্রুত হাঁটতে শুরু করেন। কিন্তু কিছু দূর যেতেই তিনি খেয়াল করেন সেই ঘোড়াটি রাস্তার নিচ দিয়ে বিলের ধারে তার পাশের সাথে সাথে হেঁটে যাচ্ছে। খালু আবার একটি ম্যাচের কাঠি জ্বালান এবং সাহস করে পাশে তাকান। এবার ঘোড়া নেই, কিন্তু একটি বিশাল আকারের কুকুর হেঁটে যাচ্ছে এবং চাপা গর্জন করছে। এটি সাধারণত কুকুরের চেয়েও অনেক বড় এবং লোমশ। খালুর বুকের ভেতর ধস করে ওঠে। তিনি বুঝতে পারেন এ কোনো স্বাভাবিক প্রাণী নয়। এবার তিনি প্রাণপণে দৌড়াতে শুরু করেন আর দৌড়াতে দৌড়াতে ম্যাচের কাঠি জ্বালাতে থাকেন। দৌড়ানোর ফাঁকে আরেকবার পাশে তাকাতেই দেখেন ঘোড়া বা কুকুর কিছুই নেই। এবার পাশ দিয়ে ছুটে যাচ্ছে একটি বিশাল সাদা গরু, আর তার মুখ থেকে বের হচ্ছে এক অদ্ভুত চিৎকার। ভয় আর বিস্ময় খালু মুখ শুকিয়ে গেল। তিনি আর পেছন তাকানোর সাহস পাননি। এইভাবেই একের পর এক মেঝের কাঠি জ্বালাতে জ্বালাতে কোনো মতে তাদের বাড়ির দরজায় পৌঁছায়। ভয়ে কাঁপতে কাঁপতে খালু দরজায় ধাক্কা দেন এবং জোরে জোরে খালামণির নাম ধরে ডাকতে থাকেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া আসে না। খালু ভয় আরও বেড়ে যায়। এতক্ষণে ডাকার পর যখন তিনি প্রায় হতাশ, তখন দরজা খোলে। দরজার ওপাশে খালামণির সাথে তার ভাই ও মা ভয়ার্ত মুখে দাঁড়িয়ে। খালু হাঁপতে হাঁপতে তাদের কাছ থেকে পানি খেতে চান ও তারপরে সমস্ত ঘটনা খুলে বলেন। খালামণি সবকিছু শুনে যেন আকাশ থেকে পড়লেন। তিনিও জানান, আমিও অনেক ভয় পেয়েছি আর আমার সাথে অনেক ঘটনা ঘটেছে। খালু ও খালামণির ভয় পাবার দ্বিতীয় পর্বে ব্যাখ্যা করবো ইনশাআল্লাহ।